আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক সময় দেখবেন যে অনেক বাচ্চার মা বাবার হাইট যথেষ্ট, কিন্তু বাচ্চার হাইট বাড়তেছে না। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। তো যদি এক থেকে আঠারো বৎসর পর্যন্ত কোনো পেশেন্ট এরকম থাকে, কোনো বাচ্চা এরকম থাকে যার ফ্যামিলিগত প্রবলেম ছাড়া, অনেক সময় দেখা যায় হেরিডিটিক্যালি অনেকে দেখা যায় খাটো থাকে, সেটার কথা আলাদা, কিন্তু তারপরেও মা বাবা পর্যাপ্ত লম্বা কিন্তু তারপরেও সন্তান লম্বা হইতেছে না, এমন কোনো পেশেন্ট যদি থাকে যার হাইট বাড়তেছে না, নিয়মিত তাকে যদি চুন আপনি খাওয়াতে পারেন, প্রসেসটা একটু আলোচনা করতেছি। একটা ভাত পরিমাণ চুন, পাথরের চুন, বাজারে দুই ধরনের চুন পাওয়া যায়, একটা ঝিনুকের একটা পাথরের। তো আমি মূলত বলি পাথরের চুনের কথা। একটা ভাত পরিমাণ চুন, গোলানো চুনটা যেভাবে আমরা পানির সাথে খাই, একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে নিয়মিত কোনো পেশেন্ট যার হাইট বাড়তেছে না, যে সকল বাচ্চার হাইট বাড়তেছে না, সে তাকে যদি এক থেকে দেড় বছর, আমি অন্যান্য ডিজিজের জন্য মূলত তিন থেকে চার মাস চুন খেতে বলি, বা অনেকের ক্ষেত্রে হয়তো বা ছয় মাস বলি, কিন্তু হাইট বাড়ানোর জন্য এক থেকে দেড় বছর একটানা যদি চুনটা ওই বাচ্চাটাকে খাওয়ানো যায়, তাহলে গ্র্যাজুয়ালি আপনি দেখবেন আস্তে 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 করে তার হাইট অনেক অংশে বাড়বে। এবং আমার জানা মতে, আমি অন্যান্য তো ইয়ে বলতে পারবো না, যে এই চুনটা একটা সহজ একটা প্রসেস হাইট বাড়ানোর জন্য। তবে শর্ত একটাই যে এক থেকে আঠারো বছর পর্যন্ত হতে হবে। আঠারো বছরের পরে যদি কোনো কোনো লোক যদি বা কোনো ছেলে মেয়ে যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমার এটা ধারণা নাই যে তাদের ক্ষেত্রে হাইট বাড়বে কিনা, বাট আপনারা যদি চান ট্রাই করে দেখতে পারেন, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me zero one seven eight five eight five seven one one six, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video doesn't replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।